আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের রান্না বাড়ানা আজকের অন্য ধরনের একটা রেসিপি। আর এই যে পেয়ারা, পেয়ারা গাছে চলে আসলাম, এসে পেয়ারা পেড়ে নিলাম। আর দুপুরবেলা একটু তেঁতুল মেখে নিচ্ছি, কাঁচা তেঁতুল। আর এই কাঁচা তেঁতুলের সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি হচ্ছে বেটে নিচ্ছি শিলপাটাতে। আর পেয়ারা মাখার জন্য এই যে পেয়ারা পেড়ে কুচি করে নিছি। আর একটা জিনিসই শুধু স্বাদ আনতে পারে কোনো মশলা ছাড়া, এই যে ম্যাজিক মশলা, ম্যাজিকের মতো কাজ করে আর স্বাদে ভরপুর। হয়তো এটা দিয়ে কেউ খেয়েছে কি না আমি জানি না, আমার জানা নাই, কিন্তু আমি ট্রাই করলাম প্রথমবার, খুবই ভালো লাগলো আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু ম্যাজিক মশলা দিয়েই পেয়ারাটা মেখে নিছি। এটা খেতে কিন্তু খুবই দারুণ, তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাবা, আর একটা লাইক দিয়ে শেষ অবধি পর্যন্ত থাকবা আমার ভিডিওর সাথে। এভাবে মেখে নিয়ে চলে আসলাম সলভ করার জন্য। এই যে আমি সবাইকে দেওয়ার জন্য চলে এসেছি। আর এগুলো খেতে কিন্তু খুব টেস্ট লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম পেয়ারাগুলোকে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।